যদি খোকা না হয়ে আমি কুকুর ছানা তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে তুমি আমায় মানা সত্যি করে বল আমায় করিস বলতে আমায় দু কোথা থেকে এলো এই কুকুর যা মা তবে যা মা আমায় কোলের থেকে নামা আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাতে যদি খোকা না হয়ে আমি হতিম তোমার মাউরে শিকল দিয়ে সত্যি করে বল আমায় করিস নেমা বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে যাই রে ফাঁকি তবে নামিয়ে দে মা আমায় ভালোবাসি সিনেমা আমি রবন আতর কোলে আমি বনেই যাব চলে